Samira বেহায়ার মতো বলে টাকা হ্যান ত্যান। আরে আমরা জানি বাংলাদেশের মতো একটা জায়গায় কেস নিয়ে লড়তে গেলে তার ভিটে বাড়ি সব বেচে লড়তে হয়, জানি না? তুফান ভাই কমেন্ট করেন যে ভিটে বাড়ি বেচতে হয় কিনা বাংলাদেশের মতো জায়গায় আইনি লড়াই করতে গেলে। সেখানে 30টা বছর ধরে সিআইডি থেকে পিবিআই থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে তারা মানে দরজায় দরজায় গিয়ে কড়া নেড়েছে, টাকা টাকা দিতে হয়েছে তাদেরকে, নাহলে এক টেবিল থেকে ফাইল আরেক টেবিলে যায় না, এটাই দেশের আইন। তো কত কত মানে এই যে মা হিসেবে নীলা চৌধুরী যে সাফারটা করেছে না, তাকে স্যালুট জানানো উচিত। কমরউদ্দিন সাহেব, Salman শাহর বাবা, তিনি তো প্রয়াতই হয়ে গেলেন ছেলের বিচার না দেখেই। সত্যি মাঝে মাঝে মনে হয় যে এই যে ডন, সে এসে বলছে আমি তো এখানেই আছি, আমি তো পালাই, তবু অ্যারেস্ট হয় না। হায় রে, Shamira মানে পার্লার উদ্বোধন করে বেড়াচ্ছে, এই করছে ওই করছে, ইন্টারভিউ দিচ্ছে, অ্যারেস্ট হয় না। অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়, অ্যারেস্ট হয় না। মানে ঘটনাটা আসলে কোথায়, এই কি অবস্থা? মানে কোথায় অদৃশ্য এক শক্তি, কোথায় অদৃশ্য এক গডফাদার লুকিয়ে আছে যে কোনো কিছুতেই কিছু হয় না, কোনো কিছুতেই যেন তাদেরকে ধরা যাচ্ছে না, তাদেরকে ছোঁয়া যাচ্ছে না। এই যে যখন ডন কথা বলছে, কথার মধ্যেই তো কত রকম মানে কথার মধ্যে কিন্তু অনেক ত্রুটি বিচ্যুতি আছে, কথার মধ্যে অনেক ফাঁক আছে। এখন একটা কি, আমি তো ওই দিন ছিলাম না, এটার কিন্তু প্রমাণ আছে, আমি তো ওই দিন ওখানে ছিলাম না উপস্থিত, আমি কোথায় ছিলাম না ছিলাম, আমি দেশের বাড়িতে গেছি। তো বাংলাদেশের মতো জায়গায় এক জায়গায় থেকে আরেক জায়গায় দেশের বাড়িতে ছিলাম, এই এই সেই প্রমাণ, এইসব প্রমাণ ম্যানেজ করা না বাংলাদেশের কোনো ব্যাপার না। হ্যাঁ, ডন সাহেব, আপনি একজন বন্ধু নামের যে এত বড় একটা মানে কি বলবো মীরজাফর একটা, সেটা তো প্রকাশ্য। আর এখন ছবিগুলো, ওই সময় না এআই ছিল না, Shamira অ্যান্ড ডন, আপনাদের যে অন্তরঙ্গ ছবি, ওই ছবি দেখে স্পষ্ট তো আপনার মুখের ফেস, আপনার ফেসিয়াল যে গঠন, সবই বোঝা যায়। তখন তো আর এআই ছিল না, থাকলে হয়তো বলে দিতে এআই দিয়ে <coughs> ইয়ে করেছে, আমার ছবি বানিয়ে দিয়েছে। নীলা চৌধুরী এমন একজন মা যা সন্তানের জন্য এক সমুদ্র অশ্রু ঝরিয়েছে, স্যালুট এই মাকে। একদমই তাই তুফান ভাই, একদমই তাই। Mikhail welcome. Mohidul thank you আপু, আপনি সাকিবিয়ান না হয় এ ওয়েল উইশার তাও হতে পারেন আপু। হ্যাঁ, ওয়েল উইশার তো ডেফিনেটলি, কিন্তু দেখো মেহরাব, আমি তোমাকে বলি যে আমি এটাই দেখাতে চাই যে ওয়েল উইশার হিসেবে আজীবন থাকা যায়। হ্যাঁ, কিন্তু তুমি যেটা বলছো মেহরাব, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা অ্যাজ অলওয়েজ চাও যে আমি ওনাকে নিয়ে কথা বলি, আমি কন্টেন্ট করি। বিশ্বাস করো যে এই সময় অনেক অনেক কন্টেন্ট আমি দেখি যেগুলো হয়তো বা ওই সময় ঘটলে আমি সাথে সাথে কথা বলতাম, I will be the first person যে কিনা ভয়েস রেজ করতো। তো এগুলো দেখে হ্যাঁ আমি মিস করি, আমি ডেফিনেটলি আমার মনে হয় যে এই জায়গায় তো কথাটা এইভাবে বললে ভালো হতো, শাকিব খানের স্বার্থ রক্ষা হতো ভালোভাবে। তো যাই হোক, আসলে ব্যাপারটা কি হয় যে তুমি আমি যখন এখন আমি আসলে এটা হয় না, জানো তো, এটা হয় না। আমি যেটা ডিজার্ভ করি না, আমি সেটা বছরের পর বছর, আড়াইটা বছর ধরে দেখছিলাম, তারপরেও মানে নোংরা জায়গাটাকে পরিষ্কার করতে চাচ্ছিলাম, কিন্তু সেটা সম্ভব না। বরঞ্চ তারা আমাকে সেই নোংরা পাকের মধ্যে আরো বেশি ডুবিয়ে দিচ্ছিল। তা আমি তো ডুববো না রে বাবা, আমার তো একটা আমার ফ্যামিলি আছে, আমার একটা নিজস্ব সোসাইটি আছে। তো সেখানটাতে আসলে ওদের সাথে আমার ওইরকম মানে নোংরা উগ্র এর মানুষগুলোর সাথে যায় না। এবং জানো মানে তোমরা না, গুটি কয়েক না, মানে অনেক মানে এরকম আছে সাকিবিয়ান, এরা না বোঝে কিছু না কিছু না, এরা শুধুমাত্র এদের ওই অন্ধ ভালোবাসাটা আরো বেশি ক্ষতিকারক, প্রচন্ড ক্ষতিকারক। তো এরা ওই সমস্ত উগ্র কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের উপযুক্ত, তারাই আসলে উচিত, তারাই আমি মনে করি এরাই আসলে ঠিক। জানো এই উগ্রতা, উগ্র যে যারা আছে এরাই আসলে উচিত, এরাই ঠিক। শাকিব খানকে নিয়ে কন্টেন্ট করার জন্য এরাই হচ্ছে the ideal person. কারণ দিন শেষে এরা অপরাধ করে আসুক, দিন শেষে এরা যা করুক করুক, কিন্তু এদেরকে এরাই হচ্ছে গিয়ে দিন শেষে টিকে যায়। কারণ ওই যে এখন যুগটাই এমন যে খারাপ টিকে থাকবে, ভালো তার সম্মান নিয়ে চলে আসবে। তো আমি এখনো, আমি যখনই দেখি এগুলো আমি ভাবি যে না আসলেই এই যে সাকিবিয়ানরা, এরা এই কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটারেরই যোগ্য, এরাই উপযুক্ত, এরাই থাকুক। এখানে কোনো ভদ্র মানুষের থাকার কোনো কারণ নাই, ভদ্র মানুষ এখানে থাকতে পারে না। Salman শাহ হত্যার বিচার চাই, অবশ্যই আমরা Salman শাহ হত্যার বিচার চাই। Shakil Howlader, thank you. Bubly নাকি প্রেগনেন্ট? আমি জানি না প্রেগনেন্ট কিনা, হলেও হতে পারে, কি আর করার প্রেগনেন্ট হলে। আমাদের আরিয়ান ভাই যুক্ত হয়েছে, thank you so much Aryan ভাই। অনেক মানে তুফান ভাইয়ের সাথে আমার অনেকদিন কথা হয় না, অ্যাকচুয়ালি আমি এত তুফান ভাই মেসেজ দিয়েছে আমাকে, সো সরি, আজকে আমি দেখি তুফান ভাইয়ের সাথে কথা বলতে হবে। অনেকদিন আমার ভাইয়ের সাথে আমার কথা হয় না, আসলে এত ব্যস্ততা যাচ্ছে আমাদের এখন ইউএস এর ল, ইমিগ্রেশন ল গুলো নিয়ে আমাদের প্রচন্ড ব্যস্ততা যাচ্ছে, আমি এত ব্যস্ত তো যার কারণে দেখো লাইভও করতে পারিনি টানা কিছুদিন, আর এখনো আনরেডি অবস্থায় চলে এসেছি, এত এত সমস্যা। আজকে সুন্দর লাগার আপনাকে আপু, thank you Sujan. বুবলিকে নাকি আবার হুমকি দিছে আপু, কে হুমকি দিছে আমি জানি, I really don't know. Fariha Hafiz Oishi, মন অনেক খারাপ, কেন খারাপ, কি হয়েছে তোমার? তোমার একটা ক্লাস আছে মা। একদমই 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 দীপিকা আন্টি, এটা আসলে ক্লাস থাকবো, এখন আবার বলবে কি ও বড় লোকই দেখাচ্ছে। দেখো ক্লাস থাকার জন্য এই যে আন্টি আমাকে কমেন্টটা করেছে, উনি আমাকে সবসময় মা বলে সম্বোধন করে, আমার খুব ভালো লাগে এই আন্টিটাকে। তো লিপিকা আন্টি যেটা বলেছে, ক্লাস না কখনো টাকা দিয়ে বিচার হয় না জানো, ক্লাস বিচার হয় তোমার আচার আচরণ, তোমার সৎ ব্যবহার, তোমার মানসিকতা, এর উপরে নির্ভর করে। তো আপু আপনাকে পুরোপুরি দেখা যাচ্ছে না কেন? এই তো মানে দেখা যাচ্ছে না, পুরোপুরি দেখা যাচ্ছে না। আচ্ছা আপু অনেকদিন পর দেখছি live, thank you Fariha, thank you Farzana. আমার কমেন্ট <coughs> পড়তেছিস না, মিস you বাপ্পা। পড়ছি পড়ছি তো, lots of love sister, thank you Akhtaruzzaman ভাই। বাংলাদেশে আইন এখন লায়লা আর প্রিন্স মামুনকে নিয়ে ব্যস্ত, Salman শাহর খুনি কিভাবে ধরবে বলো? একদমই তাই। আবু বকর সিদ্দিক আসসালামু আলাইকুম। আসসালাম। তোমার জামাই কই আপু? আচ্ছা বাপা অলরেডি আমাদের ইয়েতে গেছে, ল অফিসে গেছে। কেমন আছেন আপু? Thank you, ভালো আছি। তো আরিয়ান ভাই Salman শাহকে নিয়ে কথা বলেন, আরিয়ান ভাই Salman শাহকে নিয়ে কথা বলেন, অন্তত আমাদের জীবিত কালে আমরা একটু বিচারটা দেখে যাই ভাই, প্লিজ প্লিজ। মানে আমি আইনি যত প্রতিষ্ঠান আছে তাদেরকে আমি অনুরোধ করব। আর ইলিয়াস ভাইকে ধন্যবাদ ডেফিনেটলি। ইলিয়াস ভাই মা নীলা চৌধুরীর সাথে যে লাইভ সেশনটা করলো, বা ভিডিও না লাইভ যাই হোক, তো সেই সেশনটার পরে কিন্তু আমরা খুব দ্রুত দ্রুত আইনের অনেক পদক্ষেপ দেখতে পারলাম। তো ইলিয়াস ভাইকে ধন্যবাদ। বাট আমি এটাও বলবো, ইলিয়াস ভাই একটু শেষটা আমাদেরকে দেখিয়ে দেন ভাই। আপনার যদি কোনো রকম কোনো সোর্স থাকে, অবশ্যই আছে, বাট আমি অনুরোধ করব সকল Salman শাহ ভক্তদের পক্ষ থেকে, Salman শাহ ভক্তরা যারা আছেন লাইভটা শেয়ার করবেন। ইলিয়াস ভাইকে আপনারা একটু ট্যাগ করে কথা বলুন যে এই মানুষটার সোর্স তো আছে, এটা আমরা অস্বীকার করার কিছু নেই। তো যে কোনো সোর্স দিয়ে হোক এটাকে ত্বরান্বিত করা হোক। এই অন্তত 30টা বছর ধরে ঝুলে থাকা একটা হত্যার বিচার এবার অন্তত বাংলার মাটিতে হোক। কি হবে জানো এই হত্যার বিচারটা হলে? মানে দেশে এরকম ভাবে যে কি জানো আরেকজন সোহেল চৌধুরী, এই যে সোহেল চৌধুরীর মার্ডার হলো, রাইট, একদম দিনে দুপুরে তাকে শুট করে হত্যা করা হলো, সেই বিচার হয়েছে? হয়নি। কোথায় আটকে আছে আল্লাহ পাকি জানে। ওটার মধ্যেও আজিজ যুক্ত আছে। তো একজন আজিজ কি এমন ব্যক্তি যে সে সবকিছুর মধ্যে যুক্ত থাকে, কিন্তু সে সব ধরাছোঁয়ার বাইরে থাকে। তো এক Salman শাহ হত্যার বিচারের মাধ্যমে কিন্তু এটা কিন্তু সবগুলো ক্লিয়ার হয়ে যায়। তাহলে কিন্তু কেউ নেক্সট কাউকে মারবার আগে চিন্তা করবে, এরকম অপরাধের আগে চিন্তা করবে, রাইট? শাকিব খানকে সেভ করা যাবে। তা আমার মনে হয় যে অবশ্যই মানে এই হত্যার বিচারটা অন্তত আমাদের জীবিতকালে হোক, আমাদের জীবন দশায় আমরা দেখে যেতে চাই যে Salman শাহ হত্যার বিচার হলো এই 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 খুনি, এবং সেই খুনিদের সেই তাদের মুখ থেকে আমরা বিবরণ শুনতে চাই, সেই খুনি সামিরার মুখ থেকে আমরা বিবরণ শুনতে চাই যে আমি এরকম ভাবে আমি Salman শাহকে এভাবে করে আমরা আসলে হত্যা করেছি। সেই দিন মা নীলা চৌধুরীর মন শান্তি পাবে, হ্যাঁ, যে এইভাবে আমার ছেলেটাকে মারা হয়েছে। রিয়েলি আপনাকে অনেক নাইস লাগছে, thank you Swapan Chowdhury, thank you. আপু আজ আমি আপনার লাইভে যুক্ত হয়েছে, Abu Bakar Siddique, thank you so much. Aryan ভাই ঠিক বলছি কিনা? লিপিকা, এগুলো সবাই বুঝবে না, তুমি যতই বোঝাতে চাও। আমি বোঝানো বাদ দিয়ে দিয়েছি। আপু আমি সামিরার একটা ইন্টারভিউ দেখে ওকে ভালো ভেবেছিলাম, এখন বুঝতে পারছি সবটা অভিনয়, সব মানে she is a perfect actress, perfect actress. এমনি সুজন আপু আপনার পেজে শাকিব খান ছাড়া অন্য ভিডিও দেখতে ভালো লাগে না, আশা করি আগের মতো শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবেন। সুজন তুমি কষ্ট করে আমার পেজে থেকো না ভাই, তাহলে তুমি চলে যাও প্লিজ। বিশ্বাস করো আপু রাগ করবে না, আপু রাগ করবে না, আপু মন খারাপও করবে না, বাট তোমাকে মিস করবো। কিন্তু দেখো আমি আর চাই না, আমি আর চাই না। বারবার করে বলছি যে শাকিব খানকে নিয়ে যারা এই মুহূর্তে কন্টেন্ট করছে তারাই যোগ্য, তারাই উপযুক্ত, এবং এই জায়গাটার জন্য আসলে ওরাই উপযুক্ত। এখানে আমি মনে করি না কোনো সভ্য, কোনো বিবেকবান মানুষ এটার উপযুক্ত হতে পারে। কারণ আমি আবারও বলছি যে তুমি একজন নায়কের ভক্ত ঠিক আছে, তার কাজের ভক্ত ঠিক আছে, কিন্তু তুমি তার ব্যক্তি জীবনটাকে টোটালি উপেক্ষা করে ভক্ত হবা, এটা কোনো আইডিওলজিতেই পড়তে পারে না, এটা কোনো লজিকেই পড়তে পারে না, কোনো দিনও না। তা না হলে পৃথিবীতে যত বড় বড় অ্যাক্ট্রেস আছে বা অ্যাক্টর আছে, তারা তাদের ক্লিন ইমেজ ধরে রাখার চেষ্টা করতো না, যাচ্ছে তাই করে বেড়াতো যে ঠিক আছে আমার ভক্তরা তো আমার কাজই দেখবে শুধু, তারা কি আর আমার ব্যক্তিগত জীবন দেখবে? কখনো শুনেছো? বরঞ্চ কেউ যখন উপরে উঠে না, তখন সে চায় তার ব্যক্তি জীবনটাকে আরো ক্লিন রাখতে, কারণ সে তখন আর আম জনতা না, সে এমন একটা জায়গায় আছে সেখানে সবাই তাকে দেখছে। তুমি একটা খেয়াল করো তো, তুমি যখন স্টেজে দাঁড়াও, সামনে এত এত মানুষ, তুমি কিন্তু অন্ধকারে তাদেরকে দেখছো না, কিন্তু সবার চোখ তোমার দিকে, because you on top. তুমি স্টেজে দাঁড়িয়ে আছো, দর্শক তোমাকে বিচার করবে, তুমি দর্শককে কি বিচার করবা, তাই না? তো যখন কিনা একজন মানুষ যাকে দেখে 10টা মানুষ যাকে দেখে, যার হেয়ার স্টাইল নকল করছে, যার হেয়ার স্টাইল থেকে ইন্সপায়ার্ড হচ্ছে, তার বিভিন্ন রকম কি বলা যায় ডায়লগ ইন্সপায়ার্ড করছে তাকে, সবকিছু ইন্সপায়ার্ড করছে, তাহলে তার ব্যক্তি জীবনটা, টিস্যুটা কোথায়, তাহলে তার ব্যক্তি জীবনটা কি ইন্সপায়ার্ড করবে না? কেন করবে না? তো একজন শাহরুখ খান এই বয়সে এসে সে তাকে ঘিরে অনেক রকম কথা আমরা শুনেছি, কিন্তু কখনো দেখেছো তার ব্যক্তি জীবনটাকে কখনো কেউ বাজেভাবে ট্রোল করা থেকে স্টার্ট করে কোনো বাজে রকম ক্যাপশন দিয়ে কোনো নিউজ পত্রিকা, নিউজ চ্যানেল, তাদের ওখানে তো আরো ভুরি ভুরি চ্যানেল, তাদের ওখানকার সাংবাদিক তো আরো বেশি রাফ অ্যান্ড টাফ, দেখেছো কখনো? কখনো না। এক Salman খান প্রতি আমরা সবাই জানি, এটা শুধু আমরা জানি, কিন্তু কখনো দেখেছো যে Salman খানের ইয়েতে কি বলো ওটাকে, ফার্ম হাউসে যে নায়িকারা গেছে, কে যায়নি? কে যায়নি Salman খানের ফার্ম হাউসে? প্রত্যেকটা বলিউড নায়িকা গেছে, মডেলরা গেছে, কিন্তু কখনো শুনেছো যে এগুলো নিয়ে বাজে প্রচার প্রচারণা, সেই নায়িকা বা সেই মডেল এসে বাইরে কোনো কথা বলছে? না। সো তোমরা নায়ক ঠিক আছে, তোমরা অনেক কিছুই করবা, অনেক কিছু হবে স্বাভাবিক, বাট ক্লিন ইমেজ ধরে রাখাটা অত্যন্ত জরুরি, কারণ তুমি আম জনতা নাও, তুমি একজন বিশাল বড় স্টার যে তোমাকে সবাই দেখছে।